বন্ধুরা, এই সেই পতিসর, যে পতিসরে কবিগুরু রবীন্দ্রনাথ অগণিতবার এসেছিলেন এবং সর্বপ্রথম তিনি 1891 সালে এই পতিসরে পা ফেলেন। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এই নাগর নদ বেয়ে এসেছিলেন এই পতিসরে। এই নাগর নদ বেয়ে আসার পর তিনি যে উপলব্ধি করেছিলেন, এই নদ নিয়ে দারুণ একটি অনুভূতি তার মনে জেগেছিল। তিনি লিখেছিলেন, আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। বৈশ্বিক জলবায়ুর এই বিরূপ প্রভাবে বৈশাখ রয়েছে, কিন্তু এই নদীতে আর হাঁটু জল নেই, নদী এখন খাঁ খাঁ করছে।
এবারের জমিদারি বাগবাটোয়ারার পর পতিসরটা হয়ে ওঠে কবিগুরু রবীন্দ্রনাথের নিজস্ব জমিদারি। জমিদারি পরিচালনার কাজে কবি রবীন্দ্রনাথ পতিসর এসে এই এলাকার নাগর নদীতে ভেসে নাগর পাড়ে হেঁটে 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 সাধারণ মানুষের প্রত্যক্ষভাবে উপলব্ধি করতে কবিগুরু সক্ষম হয়েছেন। দেখেছেন চালশূন্য মাটির ঘরে এই এলাকার সাধারণ মানুষরা বসবাস করে।
বিশ্বকবি এই পতিসরে প্রথম পা ফেলেছিলেন 1891 সালে। এরপর এই পতিসরে তিনি 1937 সাল পর্যন্ত অগণিতবার এসেছিলেন। আর এই পতিসরে এসেই তিনি রচনা করেছিলেন অগণিত সব কালজয়ী কবিতা রচনা এবং ছোট গল্প। এই পতিসরে তিনি রচনা করেছিলেন আমাদের ছোট নদী চলে বাঁকে, তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, ঘরে বাইরে এবং 2 বিঘা জমিসহ বিখ্যাত সব কবিতা। কবিগুরুর এই পতিসর তার স্মৃতি, তার লেখা, তার বিভিন্ন পদচারণার কারণে এটাই আজ বিখ্যাত। কিন্তু নানা কারণে এই পতিসর আজ অবহেলিত, শুধুমাত্র পৃষ্ঠপোষকতা, নজরদারির অভাবে।
কবি রবীন্দ্রনাথ সাহিত্য সাধনার বাইরে এসে পতিসরে 1905 সালে কিংবদন্তি কৃষি সমবায় ব্যাংক স্থাপন করে প্রজাদেরকে সহজ শর্তে ঋণ প্রদান করে মহাজনদেরকে এলাকা ছাড়া ছাড়া করতে সক্ষম হয়েছিলেন।
প্রজাবান্ধব বিশ্বকবি এই এলাকায় আসলে একটা দারিদ্রতার কষাঘাতে এই এলাকার মানুষকে অনেকটা নিষ্পেষিত করেছিল এবং এই নিষ্পেষিত কষাঘাত থেকে বিশ্বকবি মুক্তি দেওয়ার জন্য তার নোবেল জয়ের টাকা দিয়ে তিনি এখানে একটি সমবায় ভিত্তিক কৃষি ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন।
কবি রবীন্দ্রনাথ পতিসরে এসে অনেক কালজয়ী উপন্যাস, ছোট গল্প, কবিতা, পত্র সাহিত্য রচনা করে। বিশেষ করে তালগাছের মতো শিশু পাঠ্যে তালগাছের মতো একটা অমর কবিতা, ছোট নদীকে নিয়ে লেখা আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে সহ গোরা উপন্যাসের অংশবিশেষ, বউ ঠাকুরুনের হাট, ঘরে বাইরে, এর মতো অগণিত সাহিত্য কবিগুরু পতিসরে রচনা।
আসলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যদিও একজন সাহিত্য এবং তিনি জ্ঞানের চর্চা করতেন, কিন্তু এর পাশাপাশি তার যে মানবিক সত্তা, তার যে মনের মানুষের কল্যাণে কিছু করা যায়, এই বিষয়গুলিকে কিন্তু আলাদাভাবে তিনি এই এলাকায় এসে তিনি উপলব্ধি করেছিলেন। এর ফলে আমরা দেখতে পাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই এলাকার তিনি নাগর নদ বেয়ে এসেছিলেন। নাগর নদের চারপাশের যে সৌন্দর্য তা তার সাহিত্যের মাধ্যমে প্রকাশ করেছেন। পাশাপাশি পা ফেলার পর প্রথমে এই এলাকাকে তিনি একটা কৃষিভিত্তিক জোন হিসাবে তিনি মূল্যায়ন করেছিলেন।